Welcome viewers, welcome to Job Time. তো এই ভিডিওতে আলোচনা করব DAV CBT exam সম্বন্ধে। তো এখানে সম্পূর্ণ তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি সমস্ত কিছু ব্যাপার আলোচনা করব। তো প্রথমে আমরা এই নোটিশটা বা তোমরা আপডেটও বলতে পারো, সেটা দেখে নিই। Dear DAV CBT candidates, paid candidates only, কারণ যারা তোমরা ফিস দাওনি তারা কিন্তু এই সিবিটি এক্সামে বসতে পারবে না। যারা ফিটা পেমেন্ট করেছো তারাই একমাত্র সিবিটিতে বসতে পারবে এবং তার জন্য তোমাদের অ্যাডমিট কার্ড, centre choose থেকে শুরু করে সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ করতে হবে। তো তোমাদের আমি সমস্ত কিছু বলে দেবো। Online facility to select CBT exam center and download admit card will be available on first come first serve basis from 21st December 2025 8 PM towards. তো আজকে 21শে ডিসেম্বর, আজকে থেকেই শুরু হচ্ছে রাত 8টা থেকে তোমাদের যে লগ ইন অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টে তোমরা লগ ইন করবে এবং সেখানে গিয়ে যে স্টেপগুলো দেওয়া থাকবে সেগুলো ফিল আপ করলেই তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড পেয়ে যাবে। এবং আরেকটু দেখে নিই, to 29th December 2025 11:59 PM। তো 19 তারিখ, 29শে ডিসেম্বর, 29 তারিখে তোমরা রাত 11টা 59 পর্যন্ত এই অ্যাডমিট কার্ডের ফেসিলিটিটা পাবে এবং তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। Log in to your account to grab your preferred slot and shift. তো প্রথমে যারা অ্যাকাউন্টে গিয়ে তোমরা লগ ইন করবে তারাই কিন্তু তাদের পছন্দ অনুযায়ী তারা নিজেদের শিফট এবং স্লট বুক করতে পারবে এবং DAV CBT সেন্টারও। এবং এর জন্য তোমাদের যদি কেউ ফিস দিয়ে থাকো বা DAV সিবিটিতে বসবে তাদেরকে বলবো তোমরা আজকে রাত 8টার পর থেকেই তোমরা তোমাদের যে ডিএভির ওয়েবসাইট আছে সেখানে গিয়ে তোমাদের অ্যাকাউন্ট লগ ইন করে তোমাদের সবথেকে কাছে এবং সুবিধাজনক স্লট তোমরা নিয়ে নেবে। এবং যদি আরও কোনো কিছু আপডেট আসে তাহলে আমি পরবর্তীতে অবশ্যই জানাবো এবং কিভাবে তোমরা তোমাদের cbt exam centre choose করবে, কিভাবে স্লট সিলেক্ট করবে, সেই সমস্ত কিছুই আমি আনবো। যেহেতু এখানে 8টা সময় বলেছে, 8টা পিএম, 8 PM, রাত 8টার পরে। তো এখন ওয়েবসাইট আশা করি খুলবে না, তবুও আমরা চেক করব এখনই। যদি এখন ওয়েবসাইট খুলে যায়, যদি সিবিটি সেন্টার চুজ করা যায়, তাহলে তোমরাও ডিএভি ওয়েবসাইটে গিয়ে তোমাদের সেন্টার চুজ করে নাও। তো ভিউয়ার্স, আমরা এখন ডিএভি স্টাফ রিক্রুটমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটে আছি এবং সেখানে আমরা যেসব ব্যাপারগুলো দেখব সমস্ত কিছুই আমি তোমাদের বলবো। তো এখানে DAV recruitment 2026 CBT registration form, আমরা রেজিস্ট্রেশন ফর্মে ক্লিক হেয়ারে ক্লিক করে দেখেছি, সেখানে লগ ইন করা যাচ্ছে না এখন। আশা করি সেখানে দেখাচ্ছে যে আজকে থেকে খুলবে এবং যারা সিবিটি ফিসটা জমা দিয়েছে তাদের জন্যই একমাত্র খুলবে। তো এখন যেহেতু 8টা বাজেনি, আমি আমার পরিচয়ের একজনের লগ ইন আইডি নিয়েছি এবং আমি ট্রাই করলাম তার আইডির নম্বর দিয়ে, তো খুলছে না। তো দেখা যাক, রাত 8টার পর আমরা আরেকবার ট্রাই করব এবং তোমরা তারও আপডেট পেয়ে যাবে এই ইউটিউব চ্যানেলে। তো এখানে লেটেস্ট আপডেটে আমরা দেখব, এখানে তাই দেখাচ্ছে যে 21শে ডিসেম্বর 2025 8 PM onwards, মানে সেখান থেকেই আজকে থেকেই রাত 8টার পর এই ওয়েবসাইট খুলবে এবং চলবে 29শে ডিসেম্বর 2025 রাত 11টা 59 মিনিট পর্যন্ত। এবং tentative dates, CBT exam date যেটা, সেটা টেন্টেটিভ একটা ডেট দিয়েছে, সেটা হচ্ছে 5ই জানুয়ারি থেকে 13ই জানুয়ারি 2026। তো আপাতত এটাই আছে এবং ফার্দার আরও কোনো কিছু ইনফরমেশান যদি আমরা পাই তাহলে তোমাদেরকে অবশ্যই জানানো হবে। এই জন্য তোমাদেরকে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং লাইক শেয়ার করে দাও।